টাকা ইনকাম করার জন্য কিন্তু অনেকেই গাড়ি খোঁজেন এবং বিভিন্ন সময় পরামর্শ জিজ্ঞেস করেন যে ভাই আমার বাজেট কম, বাট আমি ইনকাম করতে চাই, আমি উবারে দিতে চাই, আমি পাঠাও দিতে চাই, আমি রেন্টে গাড়ি চালাতে চাই, ইনকাম করতে চাই। তাদেরকে আমি বলবো আপনার জন্য আজকে তিনটা গাড়ি রাখছি। মানে এত চাহিদা সম্পন্ন গাড়ি, এত চাহিদা সম্পন্ন গাড়ি একসাথে তিনটা, আলহামদুলিল্লাহ। এই পাশে আমাদের প্রোবক্স এবং আমার পিছনে কিন্তু দুইটা প্রোবক্স আছে, এই পাশে কিন্তু আবার প্রোবক্স, এ তার পাশে কিন্তু আরেকটা প্রোবক্স। মানে মজার না বিষয়টা? তার মানে ইনকাম করার জন্য বাজেট কমে গাড়ি বেস্ট এবং পারফেক্ট। আমি সাজেস্ট করি সবসময় এই প্রোবক্স এবং সাকসিডকে। তো আজকেও আলহামদুলিল্লাহ তিন তিনটা প্রোবক্স আমাদের কাছে থাকবে। এছাড়াও যারা টাকা ইনকাম করার জন্য গাড়ি চাচ্ছেন, নোহা লাগবে, তাদেরকে আমরা দিতে পারবো। পাশাপাশি যারা এক্সিও চাচ্ছেন, এক্সিও থাকবে ইনশাল্লাহ আজকের লাইভে। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু আমাদের কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা এই মুহূর্তে আছি কার ভিলেজ বিডি। কার ভিলেজ বিডি মানে একটু লাক্সারিয়াস গাড়ি থাকবে, একটু ফ্রেশ গাড়ি থাকবে এবং ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক। সো আজকের লাইভে আমাদের কাছে কিন্তু কেয়ার বডি টু যেটা বলছিলাম যে অনেকেই বলেন যে ভাইয়া নিচা ফ্লোরে নোয়া হবে কিনা, তাদেরকে বলবো হ্যাঁ নিচা ফ্লোরে নোয়া হবে। এপাশে আমাদের একটা প্রিমিয়াম থাকবে দুই হাজার আটের মডেলের ব্ল্যাক কালার, যদি কারো লাগে দ্রুত যোগাযোগ করতে হবে। যে যেখান থেকে business ninety নাইনের লাইভটা দেখতেছেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন। এবং এক্স নো আছে বাইরে একটা, সেটা ইনশাল্লাহ দেখাবো। পাজারো থাকবে, বি সিক্স পাজারো থাকবে এবং আমাদের কাছে থাকবে সেভেন সিটের ক্লোজার থাকবে, যে যেখান থেকে আছেন, এবং এক্সিও থাকবে, একটা চমৎকার একটা এক্সিও আছে।
এক্সিও এক্সিও
যে যারাই আমাদের সাথে আছেন সবাই শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিবেন ইনশাল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আপনারা জয়েন করলে ইনশাল্লাহ আমরা গাড়িগুলো দেখিয়ে দিব। আমরা আজকে একটা বি সিক্স পাজারো দিব ছয় লক্ষ টাকায়, ছয় লক্ষ টাকায় একটা পাজারো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সানরুপালা নোয়া আছে, সানরুপালা নোয়া।
এবং হ্যাঁ ভাইয়া, আর এই সানরুফ সহ একটা নোয়া থাকবে, এক্স নোহা যেটা বলে থাকে সাধারণত এক্স নোহা, সানরুফ মুনরুফ সহ। এই গাড়িটা আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এবং নিশান এক্সট্রেল থাকবে, পিছনে আমাদের প্রাডো থাকবে ইনশাল্লাহ, আজকের লাইভে প্রাডো থাকবে। আর হাইস আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, হাইসটা সেল হয়ে গেছে। যাদের হাইস প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন রাজু ভাইয়ের সাথে, ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। হাইসের কালেকশন আসতেছে, বাট আমরা আজকে লাইভে দেখাতে পারবো না মাশাআল্লাহ। যারাই আছেন বিজনেস নাইনটি নাইনের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে প্রথম তিনটা প্রোবক্স দিয়ে শুরু করি, তিনটা প্রোবক্স আছে। আর রাজু ভাই আমাদের সাথে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক সবাইকে সাদর সম্মান জানাই আরো একটা বিজনেস নাইনটি নাইনের লাইভে এবং পাশাপাশি কার ভিলেজ বিডির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাই একটা নতুন লাইভে। দর্শক, আমাদের আজকে তিনটা প্রো মানে প্রোবক্স সাকসিড দেখাবো, একটা প্রোবক্স, দুটো প্রোবক্স দেখাবো, একটা সাকসিড দেখাবো। এটা হচ্ছে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
তিনের মডেল, সাতের আচ্ছা, সিসি হবে তেরোশো,
এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, একটা প্রোবক্স, সুপার ফ্রেশ কন্ডিশন একটা প্রোবক্স। এই প্রোবক্সটা আপনারা নিতে পারবেন ছয় লক্ষ বিশ হাজার টাকায়, ছয় লক্ষ বিশ হাজার টাকায়।
ছয় লক্ষ বিশ। এটা এসি কেমন থাকবে ভাই?
খুবই পারফেক্ট, সিএনজি করা।
সিএনজি করা আছে না এলপিজি?
জি, এটা এলপিজি, এটা এলপিজি।
সিএনজি করা আছে, এলপিজি? আচ্ছা, এলপিজি কনভার্সন। লাইভটা সবাই শেয়ার করে দেন, হ্যাঁ, যারা বাসায় আছেন, বসে আছেন, গাড়িতে আছেন, অফিসে আছেন, যে যেখানে আছেন শেয়ার দিয়ে রাখেন আপনি টাইমলাইনে, আপনি বাসায় বসে রিল্যাক্সে দেখতে পারবেন। হ্যাঁ, এই দেখেন অর্ডারগুলো দেখে দিই।
জি জি জি,
এবং এটা এলপিজি তো কনভার্সন করা আছে, সিক্সটি লিটার, সিলিংটাও ফ্রেশ আছে, এসি ভালো পাবেন এবং লাইটও অরিজিনাল কন্ডিশনে আছে, ঠিক আছে।
সব কিছু সব কিছু জি।
তো যারা ইনকাম করার জন্য কম বাজেটের ভিতর একটা গাড়ি চাচ্ছিলেন, আমরা বলবো এই গাড়িগুলো দেখতে পারেন। এটা অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটা সিসি কে পনেরোশো ভাইয়া, তেরোশো সিসি।
তেরোশো সিসি,
এটার দাম কত দেয়? ছয় লক্ষ,
ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ। ওকে, ছয় লক্ষ বিশ হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ।
সেভেন সিটার গাড়ি দিব আজকে আমরা দশ লক্ষ টাকার আশেপাশে।
এখন আসেন আর একটা সাকসিড দেখাই। এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, অল অটো, পনেরোশো সিসি।
হ্যাঁ, সিসি হচ্ছে পনেরোশো।
জি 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 জি, সিএনজি করা, আশি লিটার।
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই? সিএনজি করা আছে। হ্যাঁ, এটা এসি কেমন থাকবে ভাই?
জি, খুবই ভালো, খুবই ভালো,
টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু ভালো আছে। শিমুল ভাই লাইভটা শেয়ার করে দিবেন।
সব কিছু সব কিছু ওকে।
রেজাউর রহমান ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইটগুলো অরিজিনাল পাবেন, গ্লাস অরিজিনাল থাকবে, ঠিক আছে। সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল, এবং এটা হচ্ছে সিএনজি করা আছে না ভাইয়া?
তেইশ সিরিয়াল, সিএনজি করা। জি,
সিএনজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ, আচ্ছা, বাসবে বাসবে, ওকে। সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস রাখবো হচ্ছে খুবই মানে ভালো একটা প্রাইসে দিব। এমনি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ বি পঞ্চাশ হাজার টাকা, আজকে সাত লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে দিব, সাত লক্ষ বিশ।
সাত লক্ষ বিশ। আচ্ছা, ওকে।
জি, এই যে আরেকটা প্রোবক্স, দুই হাজার তিনের মডেল, সবই কিন্তু তিনের। আরও একটা আছে, সেটা এখনো রেডি হয়ে আসে নাই, সেটাও তিনের মডেল। চারটা আছে, চারটাই তিনের মডেল।
আচ্ছা, চারটে দিনের মডেল।
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা সিসি পনেরোশো ভাই, অল্প আর পনেরোশো।
পনেরোশো অল্প।
হ্যাঁ, এটা সিরিয়াল হচ্ছে একুশ সিরিয়াল, একুশ সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, একুশ সিরিয়াল,
এবং এটা সিএনজি করা আছে।
সিএনজি করা। জি,
আচ্ছা, এটা সিএনজি কনভার্সন করা আছে, সিএনজি করা আছে। এসির পারফরমেন্স ভালো হবে ভাই।
খুবই ভালো, খুবই ভালো,
ব্ল্যাক কালার, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, ঠিক আছে, সিএনজি করা আছে।
সব সব অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
আলী ভাই thank you very much, Neel Akash thank you very much. যারা লাইভটা দেখেছেন আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা হচ্ছে ঢাকা এক গিরিধারা সাদ্দাম মার্কেট এবং the one রেস্টুরেন্টের খুব কাছাকাছি এবং সাইনবোর্ড।
এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই।
একটু ই করবেন এবং গুগলে কার ভিলেজ বিডি সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা বলবেন ভাইয়া।
আসেন, এটা প্রাইসটা হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, সাত লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, সাত লক্ষ বিশ। ওকে, সাত লক্ষ বিশ। ওকে, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া বলেন?
হ্যাঁ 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 নেক্সটে আমরা এক্সিওটা দেখাই।
এক্সিওটা, হ্যাঁ,
দুই হাজার চোদ্দ মডেলের একটা এক্সিও, বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িটা সুপার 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 ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা মানে এত ফ্রেশ এটা বলা বাহুল্য।
চোদ্দোর মডেল,
হ্যাঁ, চোদ্দ মডেল, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অর্থাৎ বাংলাদেশে অনলি পাঁচ বছর চলেছে গাড়িটা।
চোদ্দোর মডেল, ঠিক আছে, বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, তবে এটা প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস, এই যে প্রত্যেকটা গ্লাস, এই যে দেখছেন লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি, প্রত্যেক সব কিছু অরিজিনাল, কোনো কিছু ডুপ্লিকেট পাইলে বলবেন।
এটা ব্যাটারি বুস্টার সবকিছু ভালো, অল ওকে আছে।
সব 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 এভরিথিং।
যারা নোয়া চাচ্ছেন লাগবে ভালো নোয়া, ভালো নোয়ার মধ্যে আমাদের কাছে কেয়ার ফোর্টি টু আছে, আমাদের কাছে এক্স নোয়া আছে, আমরা দেখা যাবে, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এক্স নোয়াও আছে। এই গাড়িটা আরেকবার বলে দিই, দুই হাজার তিনের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই হাজার সরি দুই হাজার চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার।
হ্যাঁ,
এই গাড়িটা এসি টাচ। এই গাড়িটা আমরা দিব মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকায়, তেরো লক্ষ আশি হাজার টাকায়।
তেরো লক্ষ আশি। আচ্ছা, নেক্সট আমরা
আসেন কেয়ার ফর্টি টু নোয়া, দুই হাজার চারের মডেল, দশের registration, five door G L, original নিচা ফ্লোরের নোয়া, নিচা ফ্লোর, জি।
অরিজিনাল নিচা ফ্লোর, চারের মডেল।
দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল,
এটা এসি কেমন ভাই?
খুবই ভালো।
এটা কি সিএনজি এলপিজি করা আছে রাজু ভাই?
সিএনজি ভাইয়া,
এবং অরিজিনাল নিচা ফ্লোর দেখে নেবেন।
নব্বই লিটার সিএনজি করা।
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর স্টিকারগুলো কিন্তু এখন আছে, নব্বই লিটার সিএনজি করা আছে, ঠিক আছে।
জি জি জি
এই যে ব্যাক সাইডটা দেখে দিই, এই যে অরিজিনাল গ্লাসটা, তেরো সিরিয়াল কিন্তু। হ্যাঁ,
পেপারস আপডেট, স্মার্ট কার্ড। এই গাড়িটা দিব আমরা, গতবার দাম ছিল নয় লক্ষ তিরিশ হাজার টাকা, আজকে নয় লক্ষ দশ হাজার টাকা আমরা দিব, নয় লক্ষ দশ।
নয় লক্ষ দশ। আচ্ছা, এরপর আমাদের একটা প্রিমিও দেখাই।
ফেস লিফট করা একটা প্রিমিও, দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো, নাম্বারটা কিন্তু চট্ট মেট্রো।
আচ্ছা আচ্ছা,
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন। যারা চান ব্ল্যাক কালারের একটা Premio, beige interior, push start.
এটা কি সিএনজি করা আছে না ভাই?
জি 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 সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো নাম্বার, সিএনজি করা আছে। এই গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
ওকে, বারো সিরিয়াল। হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিয়েছি সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো আশি।
সতেরো আশি।
আচ্ছা, সতেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি, জি।
ওকে, দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সতেরো আশি চাওয়া দাম।
রেজিস্ট্রেশন, জি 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 আস্কিং প্রাইস।
আচ্ছা ওকে, নেক্সট আমরা একটু
আমরা ক্লুজারে যাই।
ক্লোজারে যাব। Seven seater cruiser, octane দিবেন,
সেভেন সিটার ক্লুজার দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের registration, seven seat, seven seater একটা ক্লুজার, খুবই ফ্রেশ।
অল অটো, অকটেন দিবেন না ভাইয়া?
জি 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 অল অটো তো অবশ্যই,
অল অটো এবং অকটেন দিবেন,
অকটেন দিবেন, জি।
অকটেন দিবেন। সেভেন সিটের গ্লাসগুলো অরিজিনাল আছে,
সেভেন সিটটাও দেখাই দিয়েন দর্শকদের।
ঠিক আছে। এদের পিছনে কিন্তু সিট
সেভেন সিট বোধহয় নামানো, নামানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেভেন সিট না তো ভাই, এটা নামানো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সেভেন সিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সেভেন সিট,
আচ্ছা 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 সেটাই। এবং এটা অকটেন দিবেন।
অকটেন দিবেন, জি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সেভেন সিট। আবার দেখেন, আপনার যখন সেভেন সিট দরকার সেভেন সিট ইউজ করলেন, বাকি সময় আপনার কার্গো স্পেস করে রেখে দিলেন।
আচ্ছা ওকে, এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
এটা আমরা আজকে দাম চাইতেছি তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো আশি।
হ্যাঁ, ক্লুজার, খুবই ফ্রেশ একটা ক্লুজার, তেরো লক্ষ আশি হাজার টাকা,
সেভেন সিটের একটা গাড়ি তেরো লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি।
তেরো লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, যদিও আচ্ছা দেখা, এই গাড়িটা দেখান, অসুবিধা নেই। হ্যাঁ, তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তেরো লক্ষ আশি হাজার টাকা না, দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন আটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটে, জি।
আচ্ছা, নেক্সট
আসেন, সুপার একটা ফ্রেশ গাড়ি।
সুপার ফ্রেশ।
এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো স্পোর্টস।
আচ্ছা,
দেখেন এই গাড়িগুলো আসলে পাওয়াই যায় না। মিৎসুবিশি পাজারো স্পোর্টস, পুরো গাড়িটা একটু ঘুরে দেখেন না মমিন ভাই।
এটা মডেলের কত ভাইয়া?
দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন,
এবং এটাতে কিন্তু সানরুফ আছে। হ্যাঁ, সানরুফ থাকবে, seven seater, sunroof, all auto, Android monitor, নাকামিচি নাকামিচি মনিটর, ঠিক আছে।
জি, sunroof, seven seater, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর, এবং এটা ডিজেল চালিত কিন্তু।
ওকে, ডিজেল চালিত।
হুম হুম হুম
এটা তো কোনো কাজ আছে ভাই রাজু ভাই?
আরে কি বলেন আপনি, ন্যূনতম কোনো কাজ নেই।
ফুল ফ্রেশ গাড়ি না?
হ্যাঁ, ফুল ফ্রেশ।
এই যে টায়ারের কন্ডিশন,
এই গাড়িতে কাজ থাকে নাকি? দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট এবং সানরুফ।
হ্যাঁ, সেভেন সিট এবং সানরুফ।
জি জি জি,
প্রাইস কত?
এই গাড়িটা আজকে দিব হচ্ছে সাঁইত্রিশ lakh, thirty seven, thirty seven lakh.
Thirty seven lakh. Okay,
একটু গাড়িটা আরেকবার দেখান, আর একটু ভালোভাবে দেখান, সানরুফ সহ।
দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, ও সরি ডিজেল, ডিজেল চালিত।
দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অকটেন না, ডিজেল, ডিজেল চালিত এবং চব্বিশশো সাতাত্তর সিসি, মানে অলমোস্ট পঁচিশশো সিসি।
আচ্ছা,
এই গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা আমরা দিতে পারবো হচ্ছে সাঁত্রিশ লাখ টাকা, thirty seven lakh.
Thirty seven lakh.
জি।
এটা থেকে আফটার মার্কেট কোনো কিছু আছে ভাই?
জি।
আফটার মার্কেট কিছু আছে গাড়ির সাথে?
না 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 না, সব অরিজিনাল।
ওকে, নেক্সট আমরা আরেকটা নিশান এক্সট্রেল দেখা। হ্যাঁ ভাইয়া, রাজু ভাই?
নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল।
হ্যাঁ।
এটা মডেলের কত? বারো?
দুই না, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা।
এবং আহ, মাত্র দুই হাজার সিসি কিন্তু এটা।
দুই হাজার।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি। সিট কাভারগুলো নতুন ইনস্টলিং।
সিট কাভারগুলো একেবারে নতুন, হ্যাঁ।
জি।
এটা কি ডিজেল চালিত অকটেন ভাই?
না, Octane, octane, octane plus C N G, L P G.
L P G করা আছে।
হ্যাঁ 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 অকটেন প্লাস এলপিজি।
দুই হাজার ছয়ের মডেল, হ্যাঁ।
দুই হাজার ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা গ্লাস লাইট যা আছে অরিজিনাল না ভাই?
সবকিছু অরিজিনাল, কোনো একটা চেঞ্জ নেই। গাড়িটা দেখেন না কত ফ্রেশ।
গ্লাস লাইট সবকিছু কমপ্লিট আছে এবং অরিজিনাল কন্ডিশনে আছে।
জি।
টায়ারগুলো ভালো পাবেন।
টায়ারগুলো ভালো।
সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসি।
দুই হাজার সিসি একটা গাড়ি। এই ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ। এটা এসির পারফরমেন্স তো ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি।
এগারো লক্ষ আশি হাজার টাকা। আজকে এগারো লক্ষ পঞ্চাশ আমাদের আস্কিং।
এগারো পঞ্চাশ।
আস্কিং, জি।
ওকে।
এগারো পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ নিশান এক্সট্রেল পাচ্ছেন এবং আপডেট অবস্থায়।
জি। হ্যাঁ। জি জি জি।
নেক্সট আমাদের থাকছে প্রাডো।
প্রাডো দুই হাজার এক মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সাতাশশো সিসি, সেভেন সিট, সানরুফ এবং অকটেন দিবেন।
আচ্ছা, অকটেন দিবেন, seven seat, sunroof.
seven seat, Sunroof এবং অকটেন দিবেন।
পেপারস তো আপ টু ডেট ভাই?
পেপারসটা আপডেট, জি।
পেপারস আপডেট, সানরুফ সহ। হ্যাঁ, এই সানরুফ, অল অটো কিন্তু।
জি জি অল অটো তো অবশ্যই।
All auto, seven seat, octane দিবেন, নাই বলতে কিছু নাই, সবই আছে আলহামদুলিল্লাহ।
সবই আছে, গাড়ি সুপার ফ্রেশ। দেখতেই তো পাচ্ছেন মমিন ভাই যে গাড়ি কতটা ফ্রেশ।
দেখছেন, টোটালি অকটেন দিবেন। হ্যাঁ, এটা মডেল ইয়ার কত বললেন ভাইয়া?
দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
দুই হাজার একে, হ্যাঁ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
এটা প্রাইসটা ছোট করে বলে দেন।
এটার প্রাইসটা হচ্ছে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ। আরেকটা আছে।
আচ্ছা,
এটা দুই হাজার model Toyota Prado sunroof, Toyota Prado T X limited.
sunroof সহ।
এটা Toyota Prado T X limited, seven seat, sunroof, দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সাতাশশো C C, octane plus L P G.
আচ্ছা, Octane plus L P G.
Octane plus L P G, জি।
ঠিক আছে, এটাও কিন্তু সেভেন সিটের অপশন আছে এবং অকটেন দিবেন, সেভেন সিটের অপশনও পাচ্ছেন।
সেভেন সিট সানরুফ। সেভেন সিট সানরুফ, হ্যাঁ, প্লাস
এগারো সিট আপনার ফুড স্টেপ আছে এটাতে। হ্যাঁ, ফুড স্টেপ আছে এবং এটা হচ্ছে pearl colour, ঠিক আছে, Original colour এবং পাল কালার, ঠিক আছে।
জি জি জি, ফুড স্টেপ, হ্যাঁ দুটোই আছে। Pearl colour, original colour. হ্যাঁ, বাম্পারগুলো টাচ আপ করা হয়েছে, বাট Original colour.
দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।
জি জি জি, আঠারো পঞ্চাশ।
ওকে, আঠারো পঞ্চাশ।
এই হচ্ছে ছয় লাখ টাকার গাড়ি, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সাত, এটা হচ্ছে তিন হাজার সিসি এবং এটা seven seat sunroof, V six Pajero, Mitsubishi V six Pajero.
ওকে, ছয় লাখ।
কিন্তু এটার কাগজটা দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে ফেল আছে।
পেপারটা ফেল আছে।
জি, দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে ফেল আছে।
আচ্ছা, টায়ারগুলো কিন্তু ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে ফেল আছে। এই গাড়িটা রেখেছি ছয় লাখ টাকায়।
অনলি ছয় লক্ষ টাকা, পেপার ফেল অবস্থায় ছয় লক্ষ টাকা।
জি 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 জি,
যারা ফেল নিয়ে চালাতে পারবেন, ফেল গাড়ি খুঁজতেছেন, তাদের এই গাড়িটা দেখতে পারেন,
যারা ফেল অবস্থায় চালাতে চান বা খুঁজতেছেন তাদের জন্য ছয় লাখ টাকায় Mitsubishi V six Pajero, seven seat sunroof.
ছয় লক্ষ।
এখানে একটা ক্যারি বয় আছে।
Carry boy,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের registration,
Hilux carry boy,
Hilux carry boy. যাদের দরকার তারা যোগাযোগ করতে পারেন।
ডাবল কেবিন,
আমাদের আস্কিং প্রাইস আট লাখ।
আট লাখ, আট লক্ষ টাকা।
জি
অটো গিয়ার কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে অটো গিয়ার, অনলি আট লক্ষ টাকা।
হ্যাঁ, অটো গিয়ার। হ্যাঁ, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লাখ টাকা।
এক্সপ্লোর আবার একটু বলে দিই না ভাইয়া,
হ্যাঁ,
এক্সপ্লোর এই পাশ থেকে বলতে হইব বড় ভাই,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সানরুফ,
বাইরে অন্ধকার কতটুকু দেখাইতে পারবো জানি না।
সানরুফ সহ।
আচ্ছা, সানরুফ কমপ্লিট, সিট কাভারগুলো নতুন। এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
জি, সিএনজি, নব্বই লিটার সিএনজি করা।
নব্বই লিটার সিএনজিও করা আছে।
জি জি জি,
এটা এসি তো ভালো পাবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, টায়ারগুলো ভালো আছে, টায়ারগুলো ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা একটু বাইরে ছিল, আবার আসছে।
বড় এটা প্রাইস কত যাচ্ছে জানো?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সেভেন, এটা তো আট আট সিট, সেভেন সিট না এইট সিট। এটা টয়োটা এক্স নোয়া। এই গাড়িটা আমরা আজকে আস্কিং প্রাইস রাখবো হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লক্ষ বিশ।
বারো লক্ষ বিশ হাজার টাকা, হান্ড্রেড লিটার সিএনজি করা, এল সিএনজি,
সিএনজি সিএনজি করা আছে, সিএনজি করা আছে। হ্যাঁ, sunroof মনরুফ আছে, ঠিক আছে, সানরুফ মনরুফ সহ পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, ঠিক আছে।
hundred litre C N G, ninety litre C N G করা, সরি, সানরুফ মনরুফ সহ। জি জি জি, বারো লাখ বিশ হাজার টাকা।
দাম মাত্র বারো লাখ কত?
এদিক দিয়ে একটু দেখান, হ্যাঁ দর্শকরা দেখুক।
বারো লাখ বিশ, বারো লাখ বিশ।
মাশাআল্লাহ। ওকে, দুই আচ্ছা নেক্সট
বারো লাখ বিশ হাজার টাকা। এটা হচ্ছে ক্যারি বয়, খোলা আছে, সবকিছু খোলা। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, সরি দুই হাজার পাঁচের মডেল। এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচেই রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল পাঁচই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, লক করা ভাইয়া,
আচ্ছা, পাঁচের মডেল পাঁচই রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, পাঁচেই রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা সাড়ে চার লাখ টাকা আস্কিং প্রাইস বা এটাই চাচ্ছি, যাদের দরকার তারা নিতে পারেন।
সাড়ে চার, সাড়ে চার লক্ষ টাকা।
জি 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 সাড়ে চার।
যাদের প্রয়োজন ফোন দিন, দাম নিয়ে কিছুটা কথা বলতে পারবেন।
জি জি জি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অল্প দিনে অল্প সময়ই একটা আপনাদেরকে পরিচিতি করার শুরু করলাম।
ঠিকানা বলে দিন ভাই।
আমাদের হচ্ছে কার ভিলেজ বিডি, এক গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা। যারা চিনতে পারছে না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই আপনারা লোকেশনগুলো ইজিলি পেয়ে যাবেন এবং সাথে উইথ নাম্বারও পেয়ে যাবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আসলে লাইভটা দেখার।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা এই প্রত্যাশা করেই আমরা আজকে লাইভ থেকে বিদায় নিব।
জি,
সবাইকে একটাই কথা বলবো, যারা ভালো গাড়ি চাচ্ছেন এবং স্মার্ট কার্ডের গাড়ি চাচ্ছেন, ফার্স্ট মালিকের গাড়ি চাচ্ছেন, তারা অবশ্যই কার ভিলেজ বিডি একবার হলে ভিজিট করবেন। আর এই পাশে একটা চমৎকার গাড়ি ছিল দুই হাজার এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন।
এগারোতে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা যাদের প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Mitsubishi Pajero Sports, seven seat, sunroof এবং ডিজেল চালিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।